আজ শুক্রবার 6ই অগ্রহায়ণ 2024 সালের 22শে নভেম্বর ধনু রাশি ধনুলগ্ন sagittarius sign জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন দেবী মহালক্ষ্মীর গায়ত্রী মন্ত্র, ওম শ্রী মহালক্ষ্মী চ বিদ্মহে বিষ্ণু পত্নাই চ ধীমহি তন্ন লক্ষ্মী প্রচোদয়াৎ। এটি আজ আপনারা সন্ধেবেলার সময় 108 বার জপ করুন এবং দেবী মহালক্ষ্মীর কাছে নিজের মনস্কামনাকে জ্ঞাপন করুন, তিনি অবশ্যই তা পূর্ণ করবেন। অন্যথায় আজ শুক্রবার শুক্রের বীজমন্ত্র ওম দ্রাং দ্রিং দ্রং স শুক্রায় নমঃ অথবা ওম সোম শুক্রায় নমঃ যে কোনো একটি 108 বার জপ করুন। পারফিউম বা বডি স্প্রে ইউজ করুন। বেডরুমে একটি হোয়াইট কালারের ফ্লাওয়ার রাখুন। কাঁচা দুধ হাফ কাপ স্নানের জলে দিয়ে স্নান করুন, শুক্রের মজবুতি বৃদ্ধি পাবে। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 8 out of 10, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে প্রেম দাম্পত্য এই দুই ব্যাপারেই আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। আজকের দিনে আপনারা খুবই সক্রিয় এবং চট্টপট্ট থাকতে চলেছেন। শরীর মনের পূর্ণ সমর্থন আপনারা পাবেন। কায়িক পরিশ্রম হলেও শরীর মনের পূর্ণ সহযোগিতা আপনাদেরকে উৎসাহ প্রদান করবে। অর্থগত ব্যাপারে আয় ইনকাম বাড়বে। জমি এবং আর্থিক লেনদেনের জন্য দিনটি ভালো। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে। চাকরিজীবী যারা আছেন তাদেরও আজ অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে। কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা হতেই পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে পপুলারিটিও ইনক্রিজ করবে। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও কিন্তু আজ আপনাদের পক্ষে নেই। সন্তান সন্ততি থেকে থাকলে তাদের শরীর স্বাস্থ্যের দিকে অতিরিক্ত নজর প্রদান করুন। তার অসৎ সঙ্গে চলে যাচ্ছে না তো, এদিকেও খেয়াল রাখুন। হাউস ওয়াইফ যারা আছেন গৃহের কর্ম সম্পূর্ণ করবার পরেই নিজের মর্জি মাফিক ক্রিয়াকলাপ করুন। সমস্যায় পড়লে দ্রুত সিদ্ধান্ত গ্রহণ করার ক্ষমতার কারণে স্বীকৃতি লব্ধ কিন্তু আজ আপনারা হতেই পারেন। আজ প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী, ভালোবাসার মানুষের চরিত্র নিয়ে সন্দেহবাতিক হবেন না। প্রকৃত প্রেম খুঁজতে আজ আপনারা ব্যর্থ হতে পারেন। পরিবার পরিজন, নিকটস্থানীয় ব্যক্তিবর্গদের সাথে ভাব ভালোবাসা বাড়বে। পরিবারের প্রতি সকল প্রকার দায়িত্ব সঠিক সময়ের মধ্যে সুনিপুণভাবে আপনারা পালন করতে চলেছেন। জমি জায়গা, আর্থিক লেনদেনের জন্য দিনটি ভালো। শত্রুপক্ষ বিরোধী পক্ষ খুব একটি শক্তিশালী থাকছে না।